Hello friends, good morning, welcome back to my channel Susmita's time story. এখন বাজে ঘড়িতে 9:30, 9:30 এখনও বাজেনি। আর এদিকে এই যে দেখো মামাম দেখো লেপ কাঁথা মুড়ি দিয়ে একেবারে লুকিয়ে রয়েছে, ও কমপ্লেন খাবে না তাই সেই কারণে দেখো খাবে না কেন?
আর এদিকে আমার স্নান সব মানে হয়ে গেছে, আর বিছানাটাও গুছিয়ে রেখেছিলাম। আর এখন দেখো এই যে ম্যাডাম কি করেছে, বিছানাটার অবস্থা। কমপ্ল্যানটা এখানে রেডি করেছি, ওকে খাওয়াবো বলে, ও কিছুতেই খাবে না, সে কারণে দেখতেই পেলে যে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে মানে লুকিয়ে রয়েছে। তো যাই হোক চলো ওকে আগে মানে যাই হোক করে কমপ্ল্যানটা খাইয়ে নিই। খাবার খাওয়াতে গিয়ে এত ঝামেলা, মানে কি আর বলবো, কিছু বলার নেই। তো দেখো কত যে কায়দা করে ওকে এবার খাওয়াতে হবে। এই যে আধা কাপ কমপ্ল্যান, এটা খাওয়াতে আমার প্রায় 1.5-2 ঘন্টা লেগেই যাবে। বলো এইভাবে খাওয়া দাওয়াতে যদি এতটা করে সময় দিই তাহলে বাকি কাজগুলো আর করবো কী করে? খাওয়াতে 1.5 ঘন্টা, তারপরে তোমার স্নান করাতে 2 ঘন্টা, মানে ওকে কোনো কিছু করানো মানে হাতে 2 ঘন্টা করে সময় নিয়ে করাতে হবে, না হলে সেই কাজটা সম্পূর্ণ করা সম্ভবই নয়। তো যাই হোক দেখো বলে কহে বুঝিয়ে শুনিয়ে এই যে খাওয়ানো যাচ্ছে, মাঝে মধ্যে রেগেও যাচ্ছি, বকাবকিও করছি, আর যতবার খাওয়াতে যাব ততবার তো বকাবকি করতেই হবে। আর এর মধ্যে দেখো এই যে ছোটোটা এসে উপস্থিত হয়েছে, মানে এই যে দেখো ও এখন বিছানায় উঠবে তাই মানে জামা ধরে টানাটানি করছে। তো যাই হোক আগে ওকে খাইয়ে নিই, না তো আর খাওয়াতে দেবে না। তো চলো এদিকে মামামকে কমপ্লেন খাওয়ানোটা মানে কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন এখানে শুধুমাত্র তেল দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর মা এই যে আজকে দ্বাদশীর পুজো করেছে, তো সেই প্রসাদই দিয়ে গেল। তো চলো এবার মুড়িটা খেয়ে তারপরে চাটা খাবো। বন্ধুরা গলার অবস্থা প্রচণ্ড বাজে, ভয়েস ওভার দিচ্ছি মানে না দিলেই নয়, সেই কারণে দেখো প্রচণ্ড গলাটা ঘ্যাড় ঘ্যাড় করছে আর কি। তো যাই হোক শরীরটা প্রচণ্ডই খারাপ। তো এখন এই যে মুড়ি খেয়ে চাটাও খেয়ে নিলাম। তারপরে এখন এসেছি রান্নাঘরে, আলুটাকে ভাজছি, ভাবলাম যে রুটি করব, তো আটা শেষ হয়ে গেছে। আর তো ওই যে স্কুল থেকে যে ভাতটা দেবে সেটা দিয়ে ওকে খাইয়ে দেবো, সেই কারণে আলু ভাজাটা করে নিলাম। আর সকাল সকাল দাদা রেশন নিয়ে চলে এসেছে, তাই রেশনের ময়দাগুলো এখন নিয়ে এই যে একসঙ্গে সবকটাই চেলে ভালো করে মানে ওই যে জারে ভরে রাখবো, কারণ ওই বারবার প্রত্যেক দিন রুটি ভাজার সময় চালও আবার মানে প্রত্যেকটা জিনিস বের করা, আবার চাল আবার রাখা, এই কাজটা ভীষণ বিরক্তিকর লাগে। তো সেই কারণেই মানে 6 প্যাকেট আটা আমরা পাই, সেটা আমি একেবারে চেলে গুছিয়ে সুন্দর করে রেখে দিই, যাতে করে বারবার করে রুটি ভাজার সময় আর ওই 14 বার চালন মানে সব কিছু আর কি টানা হেঁচড়া না করতে হয়। আর হাতের কাছে এইভাবে কাজ গুছিয়ে করলেও কাজটা অনেকটা সুবিধার মনে হয়। তো যে কোনো কাজই যদি গুছিয়ে একটু বুদ্ধি করে করা যায় তবে আমাদেরও সুবিধা হয়, আর কাজটাও কিন্তু সুন্দর গোছানো থাকে। আর এই সংসার করাটা না, সমস্তটা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে সংসার করাটা, তারপরে তোমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা এবং সংসারকে একদম চারিদিক থেকে ম্যানেজ করা এবং গুছিয়ে করাটা, এটাও না একটা আর্টের মধ্যেই পড়ে। এই গুণটা কিন্তু আবার সবার থাকে না, প্রত্যেকের থাকে না। সবার মধ্যে বিভিন্ন ধরনের গুণ কিন্তু বর্তমান মানে থাকে আর কি। যার যেটা গুণ, কেউ ঘর গোছাতে ভালোবাসে, কেউ রান্না করতে ভালোবাসে, কেউ গুছিয়ে সংসার করতে ভালোবাসে, কেউ বাইরের কাজ করতে ভালোবাসে। তো প্রত্যেকের গুণ কিন্তু আলাদা। তো এই সংসার সাজিয়ে গুছিয়ে সংসারটা করা বা সব দিক একেবারে নিখুঁতভাবে ম্যানেজ করা, এটাও কিন্তু একটা মানে আমাদের গৃহিণীদের অন্যতম একটা গুণের মধ্যেই পড়ে। আর এটা আমার কাছে একটা আর্ট হিসেবেও কিন্তু আমি এটাকে মনে করি, কারণ এটা যদি সবার মধ্যে না থাকে সবাই কিন্তু সংসার করতে পারবে না। তো যাই হোক, এদিকে বিছানাটাও সুন্দর করে আরও একবার গুছিয়ে নিলাম। তারপরে এখন অনেকটাই বেজে গিয়েছে, 12:30। আর এখন এই যে মামামকে স্নানটা করিয়ে দিলাম। সব কাজ গুছিয়ে নিতে গিয়ে একটু সময় মানে দেরি হয়ে গেল, কারণ রেশনের আটাগুলো চেলে এক জায়গায় করে রাখলাম, তারপরে যে চালগুলো দিয়েছে সেগুলো ঝেড়ে পরিষ্কার করে একেবারে মানে গুছিয়ে রাখলাম। তারপরে একটু রোদে দেওয়ার ছিল সেগুলোও রোদে দিলাম। তো সব দিকটাই না এই কাজগুলো করতেও সময় লাগে, তো সেই কারণে এদিকে অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন ওকে স্নান করিয়ে একেবারে রেডি করিয়ে দেব, তারপরে রান্না বসাবো। জানো দুপুরের রান্না আমার এখনও হয়নি। সেই যে আলুটা ভাজতে দেখলে, আলুটা ভেজেই রেখে দিয়েছি। মামামকে অবশ্য খাইয়ে দিয়েছি সকালের খাবার, তবে আমি ওই যে চা মুড়ি খেয়েছি সেটাই আর কি। তো চলো ঝটপট রান্নাটাও করব। তোমাদের দাদাভাই সকালে আসেনি বাড়ি, ও আবার তাড়াতাড়ি করে চলে আসবে আজকে খেতে। তো চলো দেখা যাক কত তাড়াতাড়ি কি করা যায়। আর ওকে যে আমি এই যে রেডি করাচ্ছি, ও যে তোমাদের সঙ্গে কতটা বকবক করছে সেটা তোমাদেরকে মানে আমি শোনাতেই চেয়েছিলাম, বাট বাইরে থেকে ওই যে মিঠি ভীষণ চিৎকার চেঁচামেচি করছিল, যার কারণে ভয়েসটা আবার মিউট করে দিয়েছি। তো যাই হোক, ও কিন্তু অনেক কথা বলছিল। তো এখন ওকে পুরো স্নান টান করিয়ে দুটো বিস্কুট হাতে ধরিয়ে দিলাম, ও সেটাই খেয়ে জল খাবে। আর এখন আমি এদিকে রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিলাম। আজকে তো তোমার বৃহস্পতিবার, তো একদম নিরামিষই রান্না করব। তো এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতে দিয়ে দিব হচ্ছে ওল সেদ্ধ। তো চলো এই যে ওল সেদ্ধটা দিয়ে দিব, বাকি রান্নাগুলো হয়তো আর শেয়ার করতে পারবো না। তো বন্ধুরা, এখন আমার রান্নাবান্না সবটা কমপ্লিট হয়ে গেছে। এই যে সকালে আলু ভাজা করেছিলাম, আলু ভাজা, আর এখানে আছে ডাল, আর করেছি ওই যে ভাতে ওল সেদ্ধ দিয়েছি, ওল সেদ্ধ, আর এখানে আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম।
তো বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শেয়ার করব। মানে না জেনে একটা ভুল করেছি, ছোট্ট ভুল, আর সেটা মানে কি বলবো, সেই ভুলেরই মাসুল গুনতে হচ্ছে আমাকে। দেখো মানে কি হয়েছে, অ্যাকচুয়ালি এটা আমার জানা ছিল না যে এরকমটা হতে পারে, না জেনেই ভুলটা করেছি আর তার মাসুল আমাকে এখন দিতে হচ্ছে। তো মানে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতার শিকার হলাম বলতে পারো, ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হলো এটা থেকে। তো যাই হোক, যার কারণে আর এইটার কারণেই আমি দুদিন ধরে ভ্লগ দিতে পারিনি। প্রচণ্ড আমার হাতে ব্যথা, পুরো হাতটা জুড়ে, আর মানে কোনো কাজ করতে তো অনেক অসুবিধা হচ্ছে, তবুও কাজ তো করতেই হবে, কেউ তো নেই করে দেওয়ার, সেই কারণে কষ্ট করে করছি। আর জলে ভিজে গিয়ে আরও যাতা অবস্থা। চলো আগে তোমাদেরকে দেখাই, তারপরে মানে বলছি কি হয়েছে। কালকে ওষুধ এনেছি, এই যে এটা ট্যাবলেট ওষুধ দিয়েছে খাওয়ার, আর এটা হচ্ছে লাগানোর একটা লিকুইড টাইপের ব্লু কালারের। তো চলো, তো কি হয়েছে দেখো, এই যে নখের সাইড দিয়ে যে চামড়াগুলো ওঠে না, তো সেরকমটা হয়েছিল আমার, তো আমি ওটাকে টেনে তুলে ফেলেছিলাম। তো তারপরে এই যে তোমার মানে কিছুক্ষণ পর সকালের দিকে তুলেছি, আর বিকেলের দিকে মানে নেলটা পরিষ্কার করেছি আগে সকালে। তো বিকেলের দিকে মনে হলো যে নেল পলিশটা পরি, তো দেখো পরেওছি। আর নেল পলিশটা পরতে গিয়ে যত অঘটন, এই যে নেল পলিশটা পরেছি আর এই কাটা জায়গাটায় মানে চামড়া তুলেছি, সেখানে একটুখানি মানে খাম হয়ে গেছিলো, তো একটু রক্ত বেরোচ্ছিলো, তো সেটা সকালে। আর আমি নেল পলিশ পরছি কিন্তু বিকেল মানে সন্ধ্যার দিকে, তো তখন ওই খাম জায়গাটায় একটুখানি নেল পলিশটা ঠেকে, আর তারপরে এই ভয়ঙ্কর মানে অবস্থাটা হয়। দেখো কি হয়েছে, মানে এই সাইড দিয়ে পুরো পেকে যায়, আর তোমার এইখানে মাংসটা বেড়ে গিয়েছে, আর প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড পরিমাণে টনটন করছে। এই হাতটার জন্য পুরো আঙুলগুলোই মানে পুরো টনটন করছে, আর পুরো হাতটা ব্যথা, কোনো কাজকর্ম করতে পারছি না। তো এই হয়েছে অবস্থা, দেখো কিভাবে মাংসটা বেড়ে গিয়েছে, বুঝতে পারছো। কালকে ওই যে নীল লিকুইডটা লাগিয়েছে, যার কারণে এরকমটা লাগছে দেখতে। তো এই সাইড দিয়ে পুরো পেকে গিয়ে একদম যন্ত্রণা করছে। তো মানে জানা ছিল না যে নেল পলিশটা লাগালে আমার এরকম হবে। আর মানে কোনো খাম জায়গায় যদি হয়তো নেল পলিশ তো একটা অ্যাসিড জাতীয় জিনিস থাকে, ওর মধ্যে একটা অ্যাসিড, তো সেই অ্যাসিডটা থেকে গিয়ে পুরো জায়গাটা পেকে গিয়েছে, সঙ্গে মানে কি বলবো এই যে মাংসটা বেড়ে গিয়েছে।
কি অবস্থা হয়েছে দেখো, ভয়ঙ্কর একটা মানে যা তা অবস্থা প্রচণ্ড। তো কালকে ওষুধটা দিয়ে একটু সামান্য কমেছে, তবে ভালো হয়ে যাবে। তো ওষুধটা লাগাতে বলেছে, এই যে নীল ওষুধটা দিয়েছে, লিকুইডটা, এটা দিনে দুবার করে লাগাতে বলেছে। তো আর খাওয়ার ওষুধ দিয়েছে 3 দিনের। তো দেখো সামান্য একটু না জানা ভুল থেকে মানে কি অবস্থাটা হলো আমার হাতে। এই যে ওষুধটা দিলে একদম ধরছে পুরো, এই যে মানে ওষুধটা দিলে এর ভেতরে যে পেকেছে না সেটা ভেতর থেকে আর কি শুকাবে, সেই কারণে। এমনিতে তো মানে হাত দেওয়া যাচ্ছে না, এটা মানে কি বলবো যা তা অবস্থা হয়ে গেছে দেখো। তো তোমরাও মানে এরকম কোনো কাটা ছেঁড়ার জায়গায় না তার আশেপাশে কখনোই এরকম মানে নেল পলিশ মতো অ্যাসিড জাতীয় কোনো জিনিস দেবে না, তাহলে কিন্তু এরকম ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে এবং মানে কি বলবো অনেক সমস্যার সম্মুখীন হতে পারো। এই যে আমার মতো দেখে বুঝতেই পারছো কি হয়েছে, মানে ভালো নখ এসব এমনিতে অনেকে নখ কুনি পাক করে, অনেক সমস্যা হয়, বাট ঠাকুরের কৃপায় ওইসব সমস্যা আমার কোনো দিনই হয়নি। তো এই যে দেখো সেটাই, অনেকের কুনি পাক হলে এরকমটা হয় আর কি, কিন্তু আমার ওগুলো কোনো দিন হয়নি। কিন্তু এই যে ভুলের কারণে এই যে এরকমটা হয়ে গেছে পুরো পুরো এগুলো তো সমেত ইয়ে হয়ে গেছিলো। তো কালকে থেকে একটু কম কম লাগছে, ফুলে গিয়েছিল আঙুলটা, এই যে। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার।
তো ফ্রেন্ডস এই হয়েছে ব্যাপার, বললামই তো তোমাদেরকে। তো এই কারণেই দুদিন ব্লগও দিতে পারিনি, আর আজকের ব্লগটাও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, আবার কাল থেকে কন্টিনিউ ভিডিও দেবো। তো এই যে দেখো মানে এতটা অবস্থা না, কাজ করতেও ভীষণ প্রবলেম হচ্ছে, রান্নাবান্না করছি আর সকালবেলায় উঠেই তো আমাদের জানোই তো একদম জলের কাজ, জলে ভিজছে, তারপরে তোমার মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো থেকো সকলে, টাটা।